ভাই একটু শুনেন, এখানে কি খাবার আছে আজকে?
ওখানে আছে হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, ছোট মাছ আছে, খাসির মগজ আছে, সরপুঁটি ভাজা আছে, ইলিশ ভাজা আছে, সরপুঁটি রান্দা আছে।
ও, হাঁসের মাংস কত করে?
100 টাকা।
হাঁসের মাংস 100 টাকা। আচ্ছা, আর খাসির মগজ?
100 টাকা।
খাসির মাংস 100 টাকা। সবজির মধ্যে কি আছে?
সবজির মধ্যে আপনার হলো ফুলকপি, পাতাকপি মিলাও সবজি আছে।
আচ্ছা, তাহলে সবজি দিয়েন, খাসির মগজ দিয়েন, হাঁসের মাংস ভুনা দিয়েন, আর ইলিশের ভাজা দিয়েন। ইলিশের ভাজা ভালো হবে এখন?
জি, ভালো হবে।
ও, আর আপনাদের পেঁয়াজ, এই যে শুকনো মরিচের পেঁয়াজের ভাজাটা আছে?
দিচ্ছি একটু।
প্লিজ। হ্যাঁ, দেন। মেঘনা.টিভির নিয়মিত আয়োজন khaidai.com পক্ষ থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং এখন আমরা বসে আছি Dhaka University র পাশে নীলক্ষেতের মোড়ে গাউসুল আজম মার্কেটের দোতলায় মামা হোটেলে। মামা হোটেলের বেশ কিছু বিশেষত্ব আছে, যেমন এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা অসম্ভব ছাত্র জনপ্রিয় রেস্টুরেন্ট। Dhaka University র এবং আশেপাশে যারা আছে, ইডেন কলেজ এবং অন্যান্য যারা আছেন, সবাই দুপুরের খাওয়ার জন্য প্রায় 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 এখানে চলে আসেন এবং এই মামা হোটেল অনেকের কিন্তু পেট ভরিয়ে রাখছে, মন ফ্রেশ রাখছে। কেন এটা জনপ্রিয়? এক নাম্বার হচ্ছে তারা খাবারটা আপনাকে খুব যত্ন করে আদর করে খাওয়াবে এবং আপনি যখন স্টুডেন্ট অবস্থায় এখানে আসবেন, আদরের বহর দেখলে আপনি মনে হবে আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষ এবং আপনাদের প্রাইম কাস্টমার। দুই নাম্বার হচ্ছে এখানের খাওয়াটা সাশ্রয়ী। কীভাবে সাশ্রয়ী? যেমন একটা খাসির মাংস হচ্ছে 100 টাকা, মগজ হচ্ছে 120 টাকা। সেটাও বড় কথা না, আপনি যখন বলবেন তারা আপনাকে সুন্দর করে হাফ করে এনে দিবে এবং সেই সাথে যতবার ইচ্ছা ঝোল আলু এমনভাবে দিবে যে আপনি ওই হাফ বাটি দিয়েই আপনার খাওয়া শেষ হয়ে যাবে। যেই কারণে ছাত্ররাও এখানে আসে এবং মামারাও খুব যত্ন করে তাদেরকে খাওয়ান। এটা আরেকটা বিশেষত্ব হলো এটার এই ঝাল পেঁয়াজের ভর্তা, অর্থাৎ শুকনা মরিচ ডলে পিষে দেশি পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে এত ঝাঁঝালো করে করে শুধুমাত্র এইটা দিয়ে মেখে একটা ভাত খেয়ে ফেলা সম্ভব। এবং আমি বেড লাগলাম আপনার সাথে, যদি আপনি বলেন যে আমি এই সালাদ দিয়ে ভাত খেয়ে চলে যাবো, মামার খুশি হয়ে তাই মেনে নেবেন, কোনো অসুবিধা নেই। আজকে আমরা সেই মামা হোটেলে আসছি খাবার জন্য। আমাদের সাথে এখানে আজকে এর কিছু রেগুলার খাবার আমরা নিয়ে বসছি, যেমন এই ঝাল পেঁয়াজ তো আছেই, রেগুলার সালাদ আছে, আমরা এখানে দেখছি ডাল, বুটের ডাল, সবজি, ছোট মাছ, আজকে বাটা মাছ আছে এখানে, খাসির মগজ আর হাঁসের মাংস। এটার সাথে আপনি ডাল চাইলে আপনাকে এরকম মগে করে ডাল দিয়ে যাবে, আপনি চাইলে ডাল নিতে পারেন।
তো আমরা তাহলে এখন শুরু করি। সবার আগে যে জিনিসটা, প্রথমে এই পেঁয়াজটা কিছুটা আপনি নির্ভয়ে নিয়ে নিতে পারেন। এটা ঝাল, আবার এমন ঝালও না যে আপনি ঝালের চোটে উঠে যাবেন। একটু সালাদ নেওয়া যায়। একটু সবজি দিয়ে স্টার্ট করি বরং। শীতের সবজি, ফুলকপি দেখছি, গাজর দেখছি, বাঁধাকপি পাওয়া যাচ্ছে, অন্যান্য আইটেম। একটু সালাদ নেন, কাঁচামরিচের পেঁয়াজ মাখানো নেন, নিয়ে আপনি মুখে দেন। হুম হুম অন্য সব কিছু বাদ, এই পেঁয়াজের সালাদের কারণে পুরো জিনিসটা অন্য পর্যায়ে চলে গেছে। অসাধারণ। এই ডাল জিনিসটা দুভাবে খাওয়া যায়, আপনি আলাদা করে খেতে পারেন বা সব আইটেমের সাথে একটু একটু খেতে পারেন, ওটাও মজা লাগে। বাটা মাছ, মাছটা দেখতে অনেক ফ্রেশ লাগছে, তরকারিটাও টকটকে। এটার মধ্যে দেখা যাচ্ছে আমরা পেঁয়াজের কলি, আলু সরু সরু করে কাটা, একটু সালাদ, একটু পেঁয়াজের ভর্তা, একটু ডাল ভর্তা। প্রথমে ঝোল ভাতটা মুখে দেই। হুম হুম
সামনে সামনে আপনার পিছনে লগে
হুম
ঘন্টা করে আড়াই যাবে।
প্লেন তরকারি, খুব সিম্পল, মশলা কম, কিন্তু খেলে একটা ফ্রেশ ভাব আসে। এবং মাছটা মাখনের মতো নরম মাছ। আমি ধরছি বাটা মাছের বৈশিষ্ট্য হলো কাটা খুব কম, এবং এটা মনে হচ্ছে হাতে দরকার নেই, আমি জাস্ট এক আঙ্গুলে এইভাবে মাছটাকে ছাড়িয়ে নেওয়া যায়।
মামা আসে বলেন, কাউন্টারে আসে বলেন মামা।
আস্তা মাছটা কাটা উঠালে আর একটু খাই। আর সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র এই মাছটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। খাসির মগজ ভাজি, আমি ঠিক শিওর না কয়টা মগজ এখানে, একটাই মনে হয়।
একটু মুখে দিই। একটা থিক লেয়ারের সফটনেস মুখে লাগছে, তবে খাসির মাংসটা, খাসির মগজটা অন্যান্য জায়গায় আর একটু ভালো হতে হয়, এখানে মোটামুটি, বাট একেবারে টপ ক্লাস বলা যায় না, খারাপ না। এবার আসা যাক হাঁসের মাংসে। হাঁসের মাংসটা এই সময় কেন, শীতকালে কেন? কারণ শীতকালে হাঁসের শরীরে এক্সট্রা লেয়ারের একটা চর্বির পরত পড়ে। আপনি যখন রান্না করেন ওই চর্বিটাই তেল তেল হয়ে ভেঙে যায় এবং ওই তেলের কারণে হাঁস রান্না করলে একটা অদ্ভুত গন্ধ আসে এবং এই কারণে শীতকালে হাঁসের উপরে কোনো মাংস হয় না। এই হাঁসের ভুনাটা নর্মালি আর একটু লাল লাল হলে মানে দেখতে ভালো লাগে। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমি বড় পিসের একটা আলু পেয়েছি, আলু নিয়েছি। একটু ঝোল। এবার একটু খেয়ে দেখি। প্রথমে ঝোল ভাত সালাদ নিয়ে একটু খাই। খুব স্পাইসি কিছু না, খুব ঝাঁঝালো বা এমন কিছু না, প্লেন সিম্পল, খেতে খারাপ না। মাংসটা খাই। এটার মাংসটা বরং মজার, ঝোলটা সিম্পল। ওই যে বললাম যে তেলের কারণে একটা গন্ধ, সেই গন্ধটা আছে, ভালো। সফট মাংস। আমরা খেলাম, খাওয়া হলো, ভরপেট খাওয়া হলো। এবার রিভিউয়ের পালা। যেটা খেলাম সেটা অসাধারণ স্বাদের কিছু না, খারাপ না, কিন্তু মানে খুব টপ ক্লাস এমন কিছু লাগে নাই। কিন্তু পরিবেশটা এখানে অসাধারণ। আসলে আমরা যদি খাবার কথা বলি, যেমন খাবার আমরা যা খেলাম, খাসির মগজ খেলাম, হাঁসের মাংস খেলাম, বাটা মাছ খেলাম, সবজি খেলাম, সালাদ তো ছিলই, ডাল ভাত।
সব মিলিয়ে আমি এবং আমার টিম খেলাম, এই খাবারই খেলাম, বিল আসলো 330 টাকা। কিন্তু তারা স্টুডেন্টদের জন্য কিছু রেয়াত দেয়, কিছু ছাড় দেয়, আমাদেরকেও তারা এই ছাড়টা দিয়েছে, আমাদের কাছে রেখেছে 290 টাকা। খাবারের মান যদি বলি তাহলে আসলে এটা পাবে 10-এ 6। কিন্তু যদি পরিবেশের কথা বলি, আশেপাশের পরিবেশ যেভাবে গমগম করছে, খেতে ইচ্ছা করে, সেই পরিবেশের হিসেবে এটা পাবে 10-এ 8। এখানে মানুষজন মানে যারা এখানে সার্ভ করছেন এরা খুবই আন্তরিক, আপনাকে আদর করে খাওয়াবেন। এবং সবচেয়ে বড় কথা, আগে যেটা বলেছি, স্টুডেন্টদের জন্য হাফ দামে সব কিছুর ব্যবস্থা আছে, অর্থাৎ হাফ তারা পাবে কিন্তু যথেষ্ট যত্ন করে পাবে। আমি যদি কাউকে রিকমেন্ড করতে চাই যে এখানে এসে খাবেন, সবাইকে নিয়ে খাবেন, তাহলে এটা পাবে 10-এ 7। khaidai.com পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।